আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পদ্মা নদীর তাজা ইলিশ মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে 1 কেজি 1.5 কেজি সাইজের ইলিশের দরদাম জানাবো। আপনারা যারা ইলিশ খেতে চান এই ভিডিওটি দেখলে পদ্মার একদম টাটকা জীবন্ত ইলিশ কিনতে পারবেন খুব সহজে এবং দাম দরটাও জানতে পারবেন। দর্শক, এই ঘাটের লোকেশনটা হচ্ছে ঢাকা জেলা দোহার উপজেলার মৈনট ঘাট মাছের আড়ত। প্রতিদিন এই ভোর 5:30 থেকে 8টা পর্যন্ত এই ঘাটে মাছ বেচা বিক্রি হয়। আপনারা যারা ইলিশ মাছের সহকারে পদ্মার বড় ছোট সকল মাছ কিনতে চান তারা খুব ভোরবেলাতে আসবেন, কারণ ভোরবেলাতে আসলে সকল মাছের নিলাম আপনারা দেখে শুনে বুঝে কিনতে পারবেন। তো চলুন আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই যেখানে মাছ বেচা বিক্রি হচ্ছে। এই পাশে ইলিশ মাছ বিক্রি হচ্ছে, বড় বড় ইলিশ, দেখি কত টাকা বিক্রি হয়।
আয় কত? 2000 কিরা? 2000 2000 বড় গেল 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 2000 2000 21 কিরা? 2000 ডবল 2000 2000 2000 21 কিরা? 2000 2000 21 কিরা? 2000 2100 2100 2100 2200 কিরা? 2100 2200 2200 2300 2300 2300 24 কিরা? 23 ডবল 2300 2400 2500 25 2600 2600 2700 2700 2700 2700 এই ঠাকুর এই ঠাকুর 2600 2600 2600 2600 2600 2600 2500।
2500 টাকা বিক্রি হলো দর্শক। চলো অন্য কোনো মাছ দেখি আপনাদেরকে দেখাই। বড় সাইজের ইলিশ মাছ বিক্রি হচ্ছে।
2700 2700 2700 2800 2800 2900 3000 3100 3100 3100 3100 3100 ভাই ভিডিও করেন না। 200 3100 3100 3200 3200
দর্শক, তিনটে 1 কেজির বেশি হবে এই মাছ। এই যে দুইটা 1 কেজি 900 গ্রাম 800 গ্রাম হবে।
কত?
ছোট দিলে করবেন না,
টাকা 2000 2000 2000 2000 2100 2200 2200
আমরা ভাই প্রতিদিনই করি। হ্যাঁ,
300 300 300 300 300 300 300 2600, 2600, 2700, 2800,
আমাকে লাভ নেই।
এই যে বড় গেল না, বড় গেল, এই যে গেল, এই যে কেম গেল, বাইকে কেম গেল।
3100, 100, 3200, 3200, 3200, 3200,
3200 টাকা দাম হচ্ছে দর্শক, 3200 টাকা বিক্রি হয়ে গেল।
আগা
বড় বড় সাইজের ইলিশ
কত? 2500, 2500, 2500, ভাই 2500, 2500, আমরা আছে 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600,
এই যে গেল, এই যে কেম গেল, বাইকে একটা গেল, বাইকে একটা গেল।
2700, 2700, 2700, 2700, 2700।
2700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আজকে লস, চালের ব্যবসা লস আমার।
ওই মাস্টার
আজকে আমার চালের ব্যবসা লস।
শেষ শেষ।
হ্যাঁ শেষ, লাস্টের দাগ। চালের ব্যবসা তো লসই।
কত রে ভাইজান? কোথায় বল আসলে বড় সমান থাকে বলে।
বড় ভাই।
কত?
কোনটা তুইছেন আপনি? দুটো এইটার মধ্যে মনে হয়।
রাখলাম জায়গা।
রেখে দেবো তিনটা।
আগা আগা ভাই একটা বাস খেয়ে রাখছি আপনার তাকে করে রাখলাম। আগা কত?
এই যে গেল, এই যে গেল, গেল, গেল।
2000, 2000, 2000, 2000, 2000, 2100,
এই যে গেল, হারাই নাই, দোয়া দুই নাই, চল দুই নাই। গেল, হারাই নাই, দোয়া দুই নাই, চল দুই নাই।
2200, 2200, 150, 150, 150, 2400, 2400, 2400, 2400, 2400 কি দাঁড়ায় নাই? 150, 2500, 2500, 2500, 2500, 2500, 50, 2600, 2600, 2600, 2600।
দর্শক 2600 টাকা বিক্রি হয়ে গেল।
টাকা, 3400 টাকা, 3400, 3500, 3500, 3600, 3700 টাকা, 3700, 3700 টাকা, একটাই এক কেজির উপরে 3700, 3700 টাকা পরানো ডাক, 3700, 3800, 3900, 4000 টাকা, 4000, 4000, 4100, 4100 টাকা, 4100, 4100 সরান 4000।
দুইটা 2 কেজি হবে দর্শক। 1.5 কেজি সাইজের একটা বোয়াল মাছ আসছে দেখেন,
পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 1000, পাকা 1000 টাকা, 1000, পাকা 1000 1100, পাকা 1150, পাকা 1150, 1200, পাকা 1250, 12 50 1300, পাকা 1300, পাকা 1350, 1400 টাকা, পাকা 1400, পাকা 1400, পাকা 1400 টাকা, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400 টাকা দেন।
1400 টাকা দাম হচ্ছে দর্শক।
আর 1400 টাকা
1400 টাকায় বিক্রি হয়ে গেল বোয়াল মাছ।
1400 লো
ইলিশ মাছ কেজি সাইজের একটা ইলিশ দর্শক,
ওই 800 টাকা, 800 টাকা, 800, 900 টাকা, 900, 1000, 1100, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1300, 1300 নি বলবি
1200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
1100 টাকা।
মাত্র 1200 টাকায়।
32 টাকা, 3200, 32 টাকা, 3200, কত? 14 টাকা, 3400, 14 টাকা লাগে, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 36, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 4000, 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 4।
1.5 কেজি সাইজের একটা ইলিশ
এই 38 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 16 টান হয় 1500।
4000 টাকা বিক্রি। দর্শক, বড় সাইজের ইলিশ মাছ বিক্রি হচ্ছে, 1600 টাকা বিক্রি হয়ে গেল 1.5 কেজি ইলিশ।
টাকা
দর্শক, একটা গুছি আর 6000 টাকা দাম হচ্ছে, 4, 4.5 থেকে 5 কেজি হবে,
6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা। দুইজন আছেন দাদা। না, শুনেন শুনেন,
6000 টাকায় বিক্রি হয়ে গেল। আর একটা আর
1000 টাকা, 6500, 6500 টাকা, 6500 ডাবল, 6500 টাকা, 6500, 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 6500 টাকা সরান।
6500 টাকায় বিক্রি হয়ে গেল।